নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, এই শুভ কামনা জানিয়ে আজকের নতুন ভিডিওটা শুরু করলাম। আমরা চলে এসেছি ইকো পার্কের মধ্যে ধামসা ট্রাইবাল রেস্টুরেন্টে। সবার আগে জানিয়ে রাখি, এইখানে আসতে গেলে চার থেকে পাঁচ দিন আগে আপনাকে টেবিল বুক করতে হবে বুক মাই শোতে গিয়ে। এইখানে স্টাফেদের ব্যবহার আর চারিদিকের অ্যাম্বিয়েন্স এতটাই সুন্দর, মনে হবে আপনি একটা ছোট্ট গ্রাম বাংলায় এসে পড়েছেন। আমরা অর্ডার দিয়েছিলাম একটা বরিশালের থালি আর তিনটে অরগ্রাম থালি। থালি ছাড়াও এক্সট্রা অর্ডার দিয়েছিলাম বাঁশপোড়া মাংস, যার গন্ধ আর স্বাদ দুটোই অসাধারণ ছিল। ভিডিওর শেষে আমি মেনু কার্ডগুলো অ্যাড করে দিলাম, আপনারা দেখে নিতে পারবেন। সবশেষে বলে রাখি, খাবারের স্বাদটা ছিল অসাধারণ, কিন্তু থালিগুলোর প্রাইস ছিল অনেক রিজনেবল, তো একবার ভিজিট করতেই পারেন।